শয়নকালে দোয়া। হজরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তুমি যখন বিছানায় যাবে তখন অজু করবে, অতঃপর এই দোয়া পড়বে, আল্লাহুম্মা আসলামতু ওয়াজহি ইলাইকা আফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু যহরি ইলাইকা রহবাতান ওয়া রগবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এখন আপনারা আমার সাথে একবার পড়েন যাতে আপনাদের পাঠ হয়ে যায়। আমারটা শুনে শুনে পড়লেও হয়ে যাবে। এরপর আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা পড়েন, আসলামতু ওয়াজহি ইলাইকা আফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু যহরি ইলাইকা রহবাতান ওয়া রাগবাতান ইলাইকা লা মালজাআ ওয়া লা মানজাআ মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকা আল্লাযী আরসালতা। আর দোয়াটি পাঠের সময় এই অর্থটির দিকে খেয়াল করবেন, হে আল্লাহ, তোমার দিকে আমি মুখ করেছি, আমার সকল কাজকর্ম তোমার হাওয়ালা করেছি, তোমার আশায় এবং তোমার ভয়ে তোমার দিকেই পিঠ লাগিয়েছি, তুমি ছাড়া আর কোনো মুক্তির ও আশ্রয়ের স্থান নেই। আমি তোমার উপর ওই কিতাবের উপর ঈমান এনেছি যা তুমি নাজিল করেছ এবং ওই নবীকে যাকে তুমি প্রেরণ করেছ তার উপরে আমি ঈমান এনেছি। সুবহানাল্লাহ। এরপর যদি তুমি মারা যাও এই ঘুমে গিয়ে, তাহলে ফিতরতে ইসলামের উপর, অর্থাৎ ইসলামের উপর তোমার মৌত হবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস 943 নম্বর। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করবার তৌফিক দান করুক। কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে সঠিক পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।